নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা বরাবর শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি পনেরো আগস্ট প্রচারিত রকমারি অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি তেরেজা রোজারিও প্রযোজনা করেছিলেন। আর এই অনুষ্ঠান দেখার পর আমাদের মতামত জানাচ্ছেন দেবযানী ঘোষ, ফারুক আহমেদ, হেলেন কপালি, জন আনন্দ কর্মকার এবং হ্যাপি সর্দার। আপনারা বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন। তারপর লিখছেন প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল, বেহালা, কলকাতা থেকে। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রচারিত বিশেষ অনুষ্ঠানটি বেশ উপভোগ করলাম। সুন্দর উপস্থাপনের জন্য তেরেজা রোজারিওকে ধন্যবাদ জানাই। তারপর ফুলিয়া চটকাতলা নদিয়া থেকে ধীরেন বসাক লিখছেন, ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান শুনে ভালো লাগলো। এরপর আশিক ইকবাল টোকন লিখছেন রাজশাহী, বাংলাদেশ থেকে। অনুষ্ঠানটি ওয়েবসাইটে শুনতে না পেয়ে ফেসবুকে এলাম। ধন্যবাদ তেরেজা দিদির সুন্দর সংকলন ও উপস্থাপনার জন্য। এবং সর্বশেষ মতামতটি এই অনুষ্ঠান প্রসঙ্গে এসেছে জয়ন্ত আচার্য, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর থেকে। লিখছেন, খুবই সুন্দর অনুষ্ঠান, এমন অনুষ্ঠান প্রচারের জন্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যে নিয়মিত আমাদের অনুষ্ঠান শুনছেন এবং এই প্রচারিত বিশেষ অনুষ্ঠানটি ভালো লেগেছে জানিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমাদের উৎসাহ প্রদান করার জন্য আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। আশা করছি এইভাবে আমাদের প্রতিটা অনুষ্ঠানের পাশে আপনারা থাকবেন। এরপর আমরা চলে আসি ষোলো আগস্ট প্রচারিত মহৎ জীবন অনুষ্ঠান প্রসঙ্গে। এই অনুষ্ঠানটিও প্রযোজনা করেছিলেন তেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর লক্ষণ কুণ্ডু, কৃষ্ণনগর নদিয়া থেকে, প্রশান্ত অধিকারী, মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে, আপনারা দুজনেই লিখছেন ভীষণ ভালো লাগলো অনুষ্ঠানটি। এরপর লরেটো কস্টা লিখছেন ঢাকা বাংলাদেশ থেকে, আজকের মহৎ জীবন অনুষ্ঠানটি প্রতিটি মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুব সুন্দর অনুষ্ঠান পরিবেশন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তেরেজা দিদিকে। তারপর হ্যাপি সর্দার, মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, মহৎ জীবন অনুষ্ঠানে সাধ্বী মনিকার জীবনের গল্প শুনে ভীষণই ভালো লাগলো। সত্যিকারের অর্থে তিনি ছিলেন একজন আদর্শ মা।
এরপর ভেরোনিকা দাস লিখছেন নিউ ইয়র্ক সিটি ইউএসএ থেকে, আজকের মহৎ জীবন অনুষ্ঠানে একজন ঈশ্বর বিশ্বাসী মায়ের জীবন কাহিনী যা প্রতিটি মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায় তা জানলাম, ভালো লাগলো অনুষ্ঠানটি। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল এরপর লিখছেন বেহালা কলকাতা থেকে, মহৎ জীবন অনুষ্ঠানে সাধ্বী মনিকার কথা জানলাম, তার পুত্র সন্তান অগাস্টিনের প্রতি আদেশ, মমতা ইত্যাদি তার আচরণে পরিস্ফুট হয়েছে। আতাউর রহমান রঞ্জু, ফারুক আহমেদ আপনারা দুজনেই বাংলাদেশে, সব শেষে লিখছেন যে অনুষ্ঠানটি দারুণ লেগেছে। বন্ধুরা, এই মহৎ জীবন অনুষ্ঠানের পাশে এইভাবে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাই। অনুষ্ঠানটি দেখার পর এই যে মতামত জানিয়েছেন তার থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে কি ধরনের অনুষ্ঠানগুলো আপনারা ভালোবাসছেন বা ভালো লাগছে দেখতে। এই মতামতগুলো আমাদের সত্যি ভীষণভাবে উপকার করে। তাই আশা করছি আগামীতেও অনুষ্ঠান দেখে আরও আপনাদের সুচিন্তিত মতামত আমরা পাব। এরপর আমরা চলে আসি বাইশ অগস্ট প্রচারিত আমাদের পরিবেশ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি দেখার পর প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে জানলাম অনেক কিছু, ভীষণ ভালো লাগলো। এরপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে পরিবেশ রক্ষা সম্পর্কে অনেক সুন্দর আলোচনা শুনলাম, সুন্দর অনুষ্ঠান পরিবেশনার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। মৃন্ময় মণ্ডল এরপর গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, পরিবেশ রক্ষা নিয়ে কিছুদিন আগেও একটি অনুষ্ঠান শুনেছিলাম, আবার আজ আরও একটি অনুষ্ঠান শুনলাম। মানুষের মৌলিক চিন্তাভাবনার পরিবর্তনের সাথে সাথে পরিবেশের চরিত্রের বদল সম্ভব বলে মনে করি। শুধুমাত্র বিজ্ঞাপন বা প্রচার করে সব কাজ হয়তো হবার না, তার জন্য তৃণমূল স্তরে পরিকল্পনা দরকার, যার সুফল আজ না হলেও আগামী দিনে মানুষ পাবে। ভালো একটি বিষয় আলোচনা করার জন্য ধন্যবাদ জানাই অতনুদাকে। আগামীতেও বাংলা বিভাগের এই প্রয়াস অব্যাহত থাকবে বলে আশা করি। ফারুক আহমেদ এবং মনীষা শাহ আপনারা শেষে লিখছেন যে অনুষ্ঠানটি দেখে আপনাদের ভালো লেগেছে, উপকৃত হয়েছেন। বন্ধুরা, খুব ভালো লাগছে। আর মৃন্ময় মণ্ডল আপনি যে কথাটি বলেছেন যে আমাদের এই প্রয়াস যেন অব্যাহত থাকে, অবশ্যই আপনারা যদি এইভাবে আমাদের পাশে থাকেন, আপনাদের সুচিন্তিত মতামত লিখে জানিয়ে নিশ্চয়ই আমরা আমাদের দিক দিয়ে প্রয়াস কিন্তু অব্যাহতই রাখব। আশা করছি এইভাবে আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠানের পাশে পাব।
এরপর বন্ধুরা আমরা চলে যাচ্ছি আমাদের আজকের এই আলাপনের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। ছাব্বিশ আগস্ট প্রচারিত হয়েছিল কলকাতার চিঠি অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান দেখার পর কলকাতা থেকে সুদীপ্ত ঘোষ জানাচ্ছেন, ধন্যবাদ অতনুবাবু, এই সমস্ত বিশদ তথ্য একেবারেই অজানা ছিল। লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, আজকের কলকাতা চিঠি অনুষ্ঠানটি দেখে খুব ভালো লাগলো। এর পরের মতামতটি লিখে জানাচ্ছেন বলরামপুর পুরুলিয়া থেকে সুরজিৎ মাহান্তি। লিখছেন, আমি এই কুতুব মিনার সামনে থেকে দেখেছি। কুতুব মিনার চত্বরে অবস্থিত লৌহ স্তম্ভে এখনো মরিচা পড়েনি। সত্যি এটা এক বিস্ময়ের। অনুষ্ঠানে বিস্তারিত জানতে পারলাম, ভালো লাগলো। তার পরের মতামতটি লিখে জানাচ্ছেন বাংলাদেশ মনিরামপুর যশোর থেকে প্রশান্ত অধিকারী। লিখছেন, অজানা অনেক তথ্য জানতে পারলাম, ভীষণ ভালো লাগলো। এরপর দেবাশিস দাস লিখছেন গুরগাঁও থেকে, অসাধারণ একটি পরিবেশনা দেখলাম। দিল্লির এত কাছে থাকা সত্ত্বেও এখনো অবধি আমার দেখতে যাওয়া হয়ে ওঠেনি এই সুপ্রাচীন ঐতিহ্যময় কুতুব মিনার। সুন্দর পরিবেশনা এবং চিত্র সহযোগে আমাদের সামনে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রযোজক অতনুদাকে। পার্থ দত্ত বড় চাঁদঘর নদিয়া থেকে লিখছেন, কুতুব মিনার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, অনুষ্ঠানটি শুনে এবং দেখে খুব ভালো লাগলো। তারপর শুভজিৎ চৌধুরী লিখছেন বোলপুর বীরভূম থেকে, কলকাতার চিঠিতে দিল্লি ঘুরে আসার সুযোগ হলো, বিশ্বখ্যাত এক দ্রষ্টব্য স্থান সম্বন্ধে জানা গেল অনেক অজানা তথ্য, ধন্যবাদ রেডিও ভেরিটাস। এরপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, কলকাতার চিঠি অনুষ্ঠানে সুপ্রাচীন ঐতিহ্যময় কুতুব মিনার সম্পর্কে বিস্তারিত অজানা তথ্য এবং ভিডিও চিত্র দেখে ও শুনে ভীষণ ভালো লাগলো, সুন্দর পরিবেশনার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর জাকির হোসেন লিখছেন নপাড়া শিমুলিয়া বহরমপুর মুর্শিদাবাদ থেকে, কুতুব মিনার সম্পর্কে কলকাতার চিঠি অনুষ্ঠানে অজানা তথ্য ভিডিও চিত্র দেখে খুব ভালো লাগলো, অসাধারণ পরিবেশনা, আগামীতেও সুপ্রাচীন ঐতিহ্যময় নতুন কিছু তুলে ধরার অনুরোধ রইল, ধন্যবাদ অতনুদাকে। বাসুদেব ভট্টাচার্য এরপর লিখছেন হৃদয়পুর উত্তর চব্বিশ পরগনা থেকে, খুব সুন্দর একটি শিক্ষামূলক অনুষ্ঠান যা সমৃদ্ধ করে, ধন্যবাদ দাদা আপনাকে। এরপর মনীষা সাহা এবং ফারুক আহমেদ সর্বশেষ মতামতে লিখছেন, দারুণ লাগলো অনুষ্ঠানটি। বন্ধুরা, ভীষণই উৎসাহ পেলাম যে এই কলকাতা চিঠি অনুষ্ঠানটি আপনাদের শুনে এবং দেখে ভালো লেগেছে, সমৃদ্ধ হয়েছেন এবং আপনাদের আগ্রহ জেগেছে যে এই সুপ্রাচীন এই স্মৃতিসৌধ দেখে আসার। নিশ্চয়ই অবশ্যই দেখে আসবেন। ভালো লাগলো আপনাদের এই মনের কথা। আমরা যতটুকু পারবো আমাদের সামর্থ্যে যতটুকু সম্ভব হবে নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের কাছে এই রকম ধরনের বিষয় বা প্রসঙ্গ কলকাতা চিঠি অনুষ্ঠানে তুলে ধরতে। আর এও আশা করব যে আপনারা আমাদের পাশে ঠিক এইভাবে থাকবেন বরাবরের জন্য। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই শেষ করতে হবে এই আলাপনের অনুষ্ঠান। আগামী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে ঠিক এই রকমভাবে মুখোমুখি কথা হবে। এই আশা নিয়ে এই আলাপনের আসর থেকে আজ বিদায় নিলাম। নমস্কার।